এখানে 6টা আসন ছিল, 6টাতেই আমরা জিতেছি।
গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত আইএসএফ সিপিএম এর জোটে হাতে থাকতো, তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে।
যেখানে ভোটে ছাপ্পা মারার সুযোগ থাকবে না, সেখানেই তৃণমূল কংগ্রেস হারবে।
এই মাদ্রাসার ভোটে পুলিশ পুরো প্রশাসন ছয়লাভ করে দিয়েছে, যেন মনে হচ্ছে ফুরফুরায় কোনো সন্ত্রাস চালু হয়ে গেছে।
ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচন যে ফলাফল যে দেখে বুঝতে পারা গেল, তো পঞ্চায়েত ভোটে যে কি ফলাফল হয়েছিল এখান থেকে ওটা বুঝতে পারা যাচ্ছে।
ফুরফুরা হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচনে জয়ী হলো আইএসএফ এবং সিপিএম জোট প্রার্থী। 6-0 ফলাফলে তারা জয়লাভ করেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস এতদিন ক্ষমতায় ছিল, তারপর কিন্তু আজ হাই মাদ্রাসার হাই ভোল্টেজ নির্বাচনে তারা আইএসএফ এবং সিপিএম তারা জয়লাভ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে। হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন আজ সকাল থেকেই যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, সারা ফুরফুরা জুড়ে কড়া নিরাপত্তার সাথে কিন্তু এই ভোট গ্রহণ পর্ব চলছিল। সাধারণ একটা ম্যানেজিং কমিটি নির্বাচনকে কেন্দ্র করে সারা ফুরফুরা শরীফের যে চিত্র, সকাল সারা এলাকা জুড়ে পুলিশের ছয়লাভ হয়েছিল এবং এই যে হাই মাদ্রাসা প্রাঙ্গণে কিন্তু প্রচুর পুলিশ ছিল। অবশেষে ভোটের ফল ঘোষণায় আমরা দেখতে পাচ্ছি আইএসএফ এবং সিপিএম এর জোট তারা 6-0 ভোটে তারা জয়লাভ করেছে। দেখতে পাচ্ছি এখানে আইএসএফ এর কর্মীরা উচ্ছ্বাসিত, তারা সারাদিন ভোট পর্ব চলার পর সন্ধ্যায় যে রেজাল্ট আউট হয় তারপর থেকে এখানে আইএসএফ কর্মীরা কিন্তু তারা রয়েছে, তারা উচ্ছ্বাসিত একবারে তাদের দলীয় পতাকা নিয়ে এবং তার দলীয় কর্মী সমর্থকরা তারাও কিন্তু উচ্ছ্বাসিত হয়ে রয়েছে। কি প্রতিক্রিয়া দিচ্ছে আইএসএফ এবং সিপিএম এর তরফ থেকে জানাবো আপনাদের।
যে ফুরফুরা হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে আইএসএফ এবং সিপিআইএম এর জোট জয়লাভ করেছে, এটা তাদের জয় নয়, এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আমরা প্রথমে সমস্ত অভিভাবক যারা ভোট দিয়েছে, যারা দেয়নি, যারা আসতে পারেনি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যেভাবে এই ভোটে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বক্তব্য আমাদের, সেটা হচ্ছে ফুরফুরার গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা অশান্তি তৈরি হয়, তাতে ফুরফুরার বদনাম হয়, মানুষ খারাপ, মানুষ সন্ত্রাস, মানুষ বোমা নিয়ে ঘোরে, এটা মিথ্যা। সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত আইএসএফ সিপিএম এর জোটে হাতে থাকতো, তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে। সারা রাজ্যের মানুষের কাছে বার্তা দিতে চাই, ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের দিয়ে আছে, তার ঐতিহ্য ফুরফুরা শরীফের মানুষ বজায় রেখেছে। তার জন্যে ফুরফুরা শরীফের মানুষকে, অভিভাবককে, অনেক দূর দূরান্তের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
ছটার মধ্যে আমরা 6টাই জিতেছি। ভোটটাও করতে চাইনি, হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে। ম্যানেজিং কমিটি যা শাসক দল ক্ষমতায় ছিল, নির্বাচন প্রক্রিয়া শুরু করে, শুরু করার পর নমিনেশন পেপার জমা দেওয়ার দিনে তারা বোর্ড থেকে একটা এক্সট্রা অর্ডার নিয়ে আসে এক্সটেনশনের, যে 6 মাস বৃদ্ধি হয়েছে, ভোট হবে না। আমরা সেই কপি নিয়ে হাইকোর্টে যাই, মহামান্য আদালতের নির্দেশে আজকে এই ভোট, সেই জন্যে শান্তিপূর্ণ ভোট আমরা চেয়েছিলাম। ফুরফুরার গণতন্ত্র এটা জিতেছে, গণতন্ত্র জিতেছে মানুষের। 2011-য় পালা বদলের পর থেকে ভোট হয়নি। আমরা একসাথে আইএসএফ সিপিএম যৌথভাবে লড়াই করেছি, পঞ্চায়েতও লড়েছি, এতেও জিতেছি। এবার
আইএসএফের তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা আমাদেরকে মন খুলে দোয়া তুলে ভোট দিয়েছেন, তাই আমরা আইএসএফের কর্মীরা জিতেছে। আমরা চাইব যে এই মাদ্রাসা দুর্নীতি ভরেছিল সেই দুর্নীতিমুক্ত করব। আমরা মাদ্রাসার উন্নয়ন আরও ভালোভাবে যাতে পরিচালনা করা যায় সেই চেষ্টা আমরা করব। মাদ্রাসার যেসব উন্নয়ন হয়েছে এতে অনেক দুর্নীতি আছে, সেই দুর্নীতি আমরা খুঁজে বের করব। আমরা খুঁজে
মানুষ যে রায় দিয়েছে, মানুষ যে রায় দিয়েছে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ মানুষের রায়। আমাদের মানুষ আমাদেরকে গত পঞ্চায়েতেও রায় দিয়েছিল, সেই রায়টা শাসক দল আমাদেরকে মারধর করে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, গণনা করতে দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়েছিল তারা। তার পরিপ্রেক্ষিতে আমরা কোর্টে কেস করেছি। আশা করি 3 তারিখে সেই কোর্টের রায় দেবে, আমরা সেই রায়ে জিতব। এখানে 6টা আসন ছিল, 6টাতেই আমরা জিতেছি।
আচ্ছা, এর আগে কতদিন শাসক দলের দখলে ছিল?
2011 সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এবারেও ভোট প্রক্রিয়া চালু হয়েছিল, মাস্টাররা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছিল, তারপরে ম্যানেজিং কমিটির কিছু আছে তারা ভোটটাকে ক্যান্সেল করিয়েছিল। আমরা কোর্টে যাই, কোর্টে আমরা জিতি, ভোট হয়, নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছিল, আমাদেরকে ভোট দিয়েছে, আমরা জিতেছি। আমার নাম আবু আমের সিদ্দিকী, আইএসএফের কর্মী।
যেখানে ভোট নির্বিঘ্নে হবে, যেখানে ভোটে ছাপ্পা মারার সুযোগ থাকবে না, সেখানেই তৃণমূল কংগ্রেস হারবে, এটাই স্বাভাবিক। এবং আগামী লোকসভা ভোট আসছে, তারপরে বিধানসভা ভোট। লোকসভায় কি নির্বাচন হচ্ছে দেখে নেবেন, কতজন জিতছে দেখে নেবেন। তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলটির অস্তিত্ব থাকবে না। বাংলা কংগ্রেস বলে একটা দল ছিল জানেন, সেই দলটির এখন আর অস্তিত্ব নেই। আগামী এই যে বিধানসভা ভোটের পরে, লোকসভা ভোটে তো ওর প্রায় অস্তিত্বহীন হয়ে যাবে, আর এই বিধানসভা ভোটের পরে এই দলটি আর অস্তিত্ব থাকবে না।
আমরা এই জন্যই জিতেছি। আমাদের পঞ্চায়েত ভোটে খুব আমাদের ওপরে পেরেশান করেছে, অত্যাচার করেছে। আমরা সুহিল্লাভাবে ভোট করিয়েছিলাম, সেই ভোটে আমাদেরই জয় হতো। সেটা আমাদের জাঙ্গিপাড়া যে ব্লক আছে ওইখানে থানাতে যখন গুনাগুনি ভোট চলছিল তখন ওই আইএসএফ এর লোককে, সিপিএম এর লোককে, শাসক দলের লোকেরা ভেতর থেকে মারতে মারতে বাইরে বার করে দেয়। মাদ্রাসার ভোটে পুলিশ পুরো প্রশাসন ছয়লাভ করে দিয়েছে, যেন মনে হচ্ছে ফুরফুরায় কোনো সন্ত্রাস চালু হয়ে গেছে। এটা সন্ত্রাস বলে শাসক দল সন্ত্রাস তৈরি করছে আর আইএসএফ সিপিএম এর নামে দোষ দিচ্ছে, বলছে বোম ফেলছে, ই ফেলছে, তারপরে আমাদের এখানে থাকতে দেয়। কিন্তু অ্যাকচুয়ালি আইএসএফ সিপিএম কোনো সন্ত্রাস কাজ করে না আর করবেও না। সেটা শাসক দল প্রমাণ পেয়ে গেছে যে না, সুহিল্লে আমাদের ফুরফুরা হাই মাদ্রাসার ভোটটা সুহিল্লাভাবে হয়েছে, পুলিশও খুশি হয়েছে, প্রশাসন খুশি হয়েছে যেভাবে ভোট হয়েছে। তবে তারা বলল না, তোমরা খুবই ভালো মানুষের সাথে ব্যবহার আচার করেছো। ওদের যে দুজন ছিল পুলিং এজেন্ট, তাদের আরও সুহিল্যভাবে আমরা বাড়ি পাঠিয়েছি, তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করা হয়নি। আর আমরাও আজকে সুহিল্যভাবে যেরকম দ্বারা থাকবার নিয়ম আমরা সেরকম আছি। আর একটা কি শাসক দলকে একটা পরিচয় দিতে চাই যে তোমরা যেভাবে গলত রাস্তায় চলছিলে, সেই গলতটাকে, যেই গলত রাস্তায় তোমরা চলছিলে সেই গলত থেকে তোমরা একটুখানি দূরে সরো, যেটা সত্যি সেটা প্রকাশ করো যে হ্যাঁ আইএসএফ সিপিএম আমাদের পঞ্চায়েত ভোটে যে হয়েছে সেই ভোটে ওরা জয়ী হয়েছে আমাদের এখানে। আর আমার নাম হচ্ছে খন্দকার এহসানুল্লাহ।
আজ আমরা আর একটা জিনিস দেখতে পেলাম, বাবা আম্বেদকর যে সংবিধান বানিয়েছিল আর সেই সংবিধানের জয়ী হয়েছে আর মানুষের জয়ী হয়েছে। আজ পুলিশ প্রশাসনকে আমি স্যালুট জানাই, পুলিশ প্রশাসন এত সুন্দরভাবে ভোটটাকে করিয়েছে, শান্তির সাথে ভোট করিয়েছে। আজ আমরা আর একটা জিনিস দেখতে পেলাম, বাবা আম্বেদকর যে সংবিধান বানিয়েছিল আর সেই সংবিধানের জয়ী হয়েছে আর মানুষের জয়ী হয়েছে। আজ পুলিশ প্রশাসনকে আমি স্যালুট জানাই, পুলিশ প্রশাসন এত সুন্দরভাবে ভোটটাকে করিয়েছে, শান্তির সাথে ভোট করিয়েছে, ভাবে খুব সুন্দরভাবে ভোট হয়েছে। আর আমি আগেও বলেছিলাম, আজও বলছি, আজ রাস্তা बना लिया है हमने और कल मंजिल भी मिल जाएगी और हौसले से भरी है कोशिशें हमारी, एक दिन जरूर रंग लाएगी। আমরা যেটা বলেছিলাম সেইটাই হয়েছে। চেষ্টা করলে সমস্ত জিনিস হয়, সব জয়ী করা যায়। ফলাফল এটা মানুষের জয়। মানুষ একটা খারাপ আর একটা ভালো, মানুষ ভালো সাথ দিয়েছে, জনগণের রায় এইটা, জনগণ এইটা চেয়েছিল। পঞ্চায়েতও আমরা একদম 22টার মধ্যে 22টাই জিতেছিলাম। প্রশাসনকে দুর্ব্যবহার করে, ঠিক আছে, দুর্ব্যবহার করে এইভাবে জাঙ্গিপাড়ায় ওরা গণনা কেন্দ্রে এই ঝামেলাটা করেছিল। স্নেহাশিস চক্রবর্তী বারবার বলে যে ফুরফুরার মানুষ বাচ্চা ছেলের মতন জেজ করে ললিপাম খাবো যেমন বলে বলে খালি ফুরফুরা পঞ্চায়েত দিয়ে দাও। আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ স্নেহাশিস চক্রবর্তীকে বলছি যে আপনি যদি রাজনীতিবিদ হন তাহলে জাঙ্গিপাড়ায় গণনা কেন্দ্রে যে সিসিটিভি ফুটেজটা ছিল, আমি রিকোয়েস্ট করব আপনি বিডিও স্যার বলুন, ওখানে যেখানে প্রশাসনের মানুষ ছিল, যে জাঙ্গিপাড়ায় যে ঘটেছিল সিসিটিভি ফুটেজটা হাইকোর্টে জমা দিতে। এখন দুধ কা দুধ আর পানি কা পানি, আইএসএফ ললিপাম খেতে চায় কি আইএসএফ জয়ী হয়েছিল ওইটা প্রমাণ হবে। আমার নাম শেখ জিয়াউদ্দিন, আমি আইএসএফ কর্মী, আমার ওয়াইফ ফুরফুরা গ্রাম পঞ্চায়েত মেম্বার।
94 বুথের মেম্বার আমার ওয়াইফ।
ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচন যে ফলাফল যে দেখে বুঝতে পারা গেল, তো পঞ্চায়েত ভোটে যে কি ফলাফল হয়েছিল এখান থেকে ওটা বুঝতে পারা যাচ্ছে। পঞ্চায়েত ভোটের ব্যাখ্যায় ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচন বুঝতে পারা গেল। মানুষ বুঝতে পারছে পঞ্চায়েত ভোটে তো 29টা বুথের পঞ্চায়েত ভোট হয়েছিল, আর এটা 29টা বুথের 300 350 লোক ভোট দিয়েছে। এটা টিএমসির ইজি জেতা দরকার, কিন্তু সেই জায়গায় হচ্ছেটা কি যে টিএমসি 35-40টা ভোট পাচ্ছে। তখন এটা পঞ্চায়েত ভোটের খুলাসা এখানে হয়ে গেল, তাছাড়া বলার কিছু নাই। ভোট ভালোভাবেই হয়েছিল, আমরা ভোট করিয়েছিলাম, আমাদের 90 নম্বর বুথ বেলপাড়া, ভোট সুস্থভাবে হয়েছিল, কিন্তু ভোট গণনার দিনে যে ঝামেলাটা হয়েছিল এটা তার বুঝতে পারা যাচ্ছে যে সত্যি হয়েছিল কিছু একটা, তার জবাব, হ্যাঁ পঞ্চায়েত ভোটের জবাব এটা স্কুল ভোটে হলো। আমার নাম তামিম আক্তার, আমি আইএসএফের অনেক পুরনো কর্মী। আইএসএফের যখন জন্ম হয়নি তার আগে থেকে আমরা লেগে আছি। হচ্ছে দক্ষিণ বেলপাড়া, আমাদের বুথ নম্বর হচ্ছে 90 নম্বর বুথ।